আলো কাস্টমারের জন্য ভালো রে বাবা, কালার এই যাবার আইলো, বাইরে নিলে ভাবি খুশি, সংসার হবে হাসি খুশি, সেই জিনিস আমি বেচি।
আপনাকে ভিডিও করা হচ্ছে না তো,
আমাকে করার জন্য না,
তাহলে সমস্যা হবে।
What's up guys, welcome to my new video. তো আমি এসে পড়ছি আজকে নিউ মার্কেটে। আপনাদের কাছে দেখাবো নিউ মার্কেট এক্সপ্লোর করে যে এখানে আসলে এত ভিড় কেন হয় আর এত দোকানপাট কেন বসে, আর মানুষ তাদের চাহিদা মেটানোর জন্য মানে যে টাকায় এখান থেকে যে জিনিসপত্র কিনতে পারবে অন্য কোনো জায়গায় মানে অতটা কম টাকায় বা স্বল্প মূল্যে জিনিস কিনতে পারবে না। এই জন্যই মূলত এখানে এত মানুষ আর এত ভিড়। আর দেখেন, এটার বাম পাশে, এটা হলো নিউ মার্কেটের বাম সাইড, দু সাইডেই দোকান বসে, আর ডান সাইড ও বাম সাইড। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বাম সাইডের পরিবেশটা। দেখেন বাম সাইডে অনেকগুলা দোকান, ছোট ছোট দোকানের অভাব নেই, আর সেখানে কাস্টমারও অনেক, যার জন্য এত ভিড়। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
আমি এখন আছি রাস্তার ডান সাইডে। তো এইখানে দেখেন, এখানে মানে দোকানপাটের সংখ্যা আরো বেশি, লোকজনও বেশি। তো আমরা একটু রাস্তার মাঝখান দিয়ে যাই, দেখাই আপনাদেরকে দোকানগুলো। এখানে দোকানের অভাব নাই, আর খুব স্বল্প মূল্যে এখানে জিনিস পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আমি এসে পড়েছি একটি শার্টের দোকানে, আর এই শার্টের দোকানের মামাটি বলতেছিল যে প্রতিটি শার্ট 200 টাকা করে, আর একটি শার্ট কিনলে ওই শার্টের সাথে আরেকটি শার্ট ফ্রিতে পাওয়া যায়। তাহলে বুঝতেই পারছেন, মানে এত সস্তায় আমার মনে হয় না পুরো ঢাকা শহরের কেউ দিতে পারবে এগুলা শার্ট। আর শার্টগুলা মোটামুটি ভালোই কোয়ালিটি ফুল ছিল। আসলেই এখানে খুব সস্তায় কমফোর্টেবল শার্ট পাওয়া যায়।
কম টাকার মধ্যে ভালো ভালো শার্ট পাইতে পারেন। আর এখানে দেখেন, এখানে মানে ছেলেদের সবকিছু আছে, ছেলেদের গেঞ্জি আছে, শর্ট প্যান্ট আছে, আন্ডার প্যান্ট আছে, সবগুলো প্যান্ট আছে।
আন্ডারওয়্যার আছে, শর্ট মুঞ্জা আছে, শকিং সক্স, তারপরে এই যে গামছা, তাওয়াল, রুমাল সবই আছে।
এখানে মানে আপনি সবকিছু পেয়ে যাবেন, মানে যা আছে আপনার নিত্য নতুন জাতীয় সবকিছু, ব্যবহারযোগ্য সবকিছু এখানে আছে। এগুলো কত করে মামা?
এগুলো মামা 60 টাকা মামা।
60 টাকা। আর এগুলো কত করে? শর্ট প্যান্ট?
এগুলো 100 টাকা মামা। ফিলা, এটা হচ্ছে ফিলা ব্র্যান্ড।
ও 100 টাকা, একদম 100।
হ্যাঁ, ওয়ান না, এটা একদম 80 টাকা রাখা যাবে, ফিক্স 80।
ও আচ্ছা।
আবার টমি আছে, টমি হিলফিগার 450। ক্যালভিন ক্লিন আন্ডারওয়্যার আছে 350। ক্যালভিন ক্লিন বক্সার আছে 300। তারপর বাচ্চা আইটেম, আমাদের এখানে লুঙ্গি, গামছা, তাওয়াল, রুমাল সব পাওয়া যায় আমাদের এখানে।
আপনারা কি সপ্তাহে ডেইলি বসেন এখানে?
আমরা অল টাইম দিলি, আমাদের কোনো সমস্যা হয় না, অল টাইম।
আর এখানে সপ্তাহে কোন দিনে সবচেয়ে বেশি বেচা কেনা হয়?
শুক্রবারে, হ্যাঁ, এই জন্য আজকে এত জ্যাম।
শুক্রবারে। এই জন্য আজকে এত জ্যাম।
তাহলে সপ্তাহে একদিন শুক্রবারে এখানে, শুক্রবারে সবচেয়ে বেশি বেচা কিনা হয় এখানে।
সপ্তাহে একবারে শুক্র আমাদের বেচা বিক্রি ভালো, সবচেয়ে বেশি বেচা বিক্রি ভালো হয় আমাদের।
তো এখানে মামা আমাকে বলতেছে যে তাদের ভিতরে আরও একটি দোকান রয়েছে এবং সেই দোকানে গিয়ে সে আমাকে সবকিছু দেখাইতেছিল এবং তার মহাজনের সাথে আমাকে পরিচয় করে দিল এবং তার মহাজনকে আমি জিজ্ঞাসা করলাম দোকানটির বয়স কত।
দোকানটার বয়স আজকে 35 বছর।
35 বছর, মানে 35 বছর ধরে আপনি এখানে আছেন।
এই যে ধরনের এক্সপোর্টের ভালো ভালো না আমি না, আমাদের মুরব্বীরা ছিল আর কি।
আর এখানে এখানে তো দামাদামির ব্যবস্থা, মানে
উত্তরসূরি ব্যবসায়ী। না না, আমাদের ফিক্সড প্রাইস। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের মূলত আইটেম হলো school uniform, school college dress.
school uniform না? কত বয়সের ছাত্রদের স্কুল ইউনিফর্ম এখানে?
Nursery থেকে ইন্টার পর্যন্ত ড্রেস বিক্রি করি, নার্সারি থেকে ইন্টার পর্যন্ত ড্রেস বিক্রি করি আমরা।
নিউ মার্কেট গেট নাম্বার 2 দিয়ে আমি ভিতরে প্রবেশ করতেছিলাম। মানে এটা গেটটা অনেক বড়। প্রবেশ করার পরেই আমি দেখতে পেলাম যে এখানে অনেক জুয়েলার্সের দোকান, স্বর্ণের দোকান, মানে একসাথে মিনিমাম 40টা দোকান একসাথে। আর দোকানগুলো কত মানে উজ্জ্বল।
এখানে ভিতরেই নামাজের ব্যবস্থা রয়েছে, মানুষ নামাজ পড়তেছে। কতটা সুশৃঙ্খল, মানে এতটা জ্যামের মাঝখানে বা এতটা জনবহুলের মাঝখানেও মানুষের নামাজের একটা ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর মসজিদ রয়েছে ভিতরে। এটা হলো নিউ মার্কেট বাইতুল আমান জামে মসজিদ, যেখানে ভিতরে মানুষ নামাজ পড়তে পারে, তাদের নামাজ আদায় করতে পারে। তো দেখেন কত সারিবদ্ধভাবে সুন্দর করে সাজানো এখানে মেয়েদের কাপড়গুলো, মানে দেখতেই মানে মনে পছন্দ হয়ে যায়, মানে দেখলেই কিনতে মনে চাইবো এরকম কাপড় চোপড় এখানে মেয়েদের, বিশেষ করে মেয়েদের। গাইস, আমি এখন উপরে ছাড়িয়ে যাইতেছি, দেখি উপরে কোন দোকানগুলো রয়েছে আর এখানে কোন জিনিসপত্রগুলো পাওয়া যাবে সেটা আমি আপনাদের এখানে রয়েছে। মানে সকল ধরনের দোকানই মিক্সার করা এখানে, সব রকমের জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। ভাই নিউ মার্কেটে কি নেই, মানে আপনার দরকারি সকল যাবতীয় জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন। শুক্রবার ভরপুর মানুষ থাকে, তো আপনারা মানে আরামদায়ক পরিবেশে কিনতে চাইলে শুক্রবার ব্যতীত যে কোনো দিন আসতে পারেন। তো এখানে আমরা তৃতীয় তলায় চলে আসছি। তো দেখেন এখানে কত সুন্দর সুন্দর শার্ট আপনারা স্বল্প মূল্যে এখানে পেয়ে যাবেন। ভাই
জি, আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আসবে আমাদের এখানে।
এখানে শার্টগুলোর মূল্য কত করে?
শার্ট বাই বিভিন্ন প্রাইস, আর 1000 টাকা শুরু এখানে শার্টগুলো, বুঝছেন?
1000 টাকা থেকে শুরু নাকি?
শুরু। হ্যাঁ
এখানে 1000 টাকা থেকে শুরু, এর উপরে আপনি আরো ভালো কোয়ালিটি বা ভালো ব্র্যান্ডের শার্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, আরো আরো নতুন নতুন আমাদের এখানে নতুন নতুন কালেকশন আছে, প্রত্যেক দিনই নতুন কালেকশন ঢুকে।
আরো নতুন নতুন কালেকশন প্রতিদিন এখানে আসতেছে।
এখানে নিউ মার্কেটের তৃতীয় তলা, নিউ মার্কেটের ভিতরে
হ্যাঁ, নিউ মার্কেটের তৃতীয় তলা প্রথম সাইডে সিঁড়িতে উঠলে প্রথম দোকানটা আমাদের এখানে। দোকানের নাম হচ্ছে আপনার ইয়ানা ফ্যাশন।
তৃতীয় তলায়। তো এখান থেকে হাঁটতে হাঁটতে আমি আমার রাস্তা ভুলে গেছি। তো দেখা যাক মামা, এখানে নিচে যাওয়ার রাস্তার পথটা কোন দিকে? বাঁদিকে। ঠিক আছে, মানে মামা বললো বাঁ দিক দিয়ে যাইয়া ডান দিকে। তো তো ভাই আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
Drop shoulder T shirt ভাই,
Drop shoulder T shirt প্রাইসগুলো কত করে?
এগুলা অফারে দিব ভাই, চারটা 1000 টাকা, 250 টাকা করে।
এখানে drop shoulder plus T shirt অফারে দিতেছে তারা চারটায় 1000 টাকা। মানে একমাত্র আমার ভিডিওর জন্য ভাই বলতেছে যে চারটা 1000 টাকা করে দিব। তো আপনারা চলে আসবেন রায়ান ফ্যাশন।
তিনতলা 313 নম্বর দোকান।
তো আপনারা চলে আসবেন রায়ান ফ্যাশনে তিনতলায় 313 নম্বর দোকানে।
যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন ও ফলো ব্যাক দিয়ে রাখবেন, কারণ এই নামে একটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থাকবে। তো আসসালামু আলাইকুম।